নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে দেশজুড়ে আলোচনা, গুজব, ইঙ্গিত আর রাজনৈতিক হিসেবনিকেশ একসঙ্গে ঘুরছে, সেটার কেন্দ্রে একটাই নাম, নীতীশ কুমার। গতকাল সারাদিন ধরে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তথাকথিত গদি মিডিয়ার প্রতিটি চ্যানেলে একটাই শিরোনাম ঘুরে ফিরেছে: নীতীশ কুমার ইস্তফা দিতে পারেন, নীতীশ কুমার রিজাইন করতে চলেছেন, বিহারে রাজনৈতিক ভূমিকম্প আসন্ন। প্রশ্ন হল, হঠাৎ করে এই খবর কেন? কার স্বার্থে এই গুজব? আর এই গুজবের আড়ালে কি আদৌ কোনো বাস্তব রাজনৈতিক অপারেশন চলছে? রাজনীতিতে কিছুই হঠাৎ হয় না, বিশেষ করে যখন একই ভাষায়, একই শব্দচয়নে, একই নাটকীয় ভঙ্গিতে একের পর এক চ্যানেল কোনো একটি খবর চালাতে শুরু করে, তখন বুঝে নিতে হয় সেই খবরের উৎস কোথায়। কারণ গদি মিডিয়া হাওয়ায় ভেসে খবর চালায় না। দিল্লি থেকে যে নির্দেশ আসে, যে ন্যারেটিভ পাঠানো হয়, সেই অনুযায়ী ব্রেকিং নিউজ তৈরি হয়। সুতরাং নীতীশ কুমারের ইস্তফা নিয়ে এই সমন্বিত প্রচার যদি হয়ে থাকে, তাহলে তার পেছনে কোনো না কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিশ্চয়ই রয়েছে। এই মুহূর্তে নীতীশ কুমার প্রবল চাপে আছেন, এটা সত্য। হিজাব বিতর্কে তার ভূমিকা নিয়ে আন্তর্জাতিক স্তর পর্যন্ত সমালোচনা হয়েছে। একজন সংখ্যালঘু মহিলা চিকিৎসকের হিজাব টেনে ধরার ঘটনায় প্রশাসনিক সংবেদনশীলতা নিয়ে প্রশ্ন উঠেছে। অথচ এখনও পর্যন্ত নীতীশ কুমারের তরফে কোনো স্পষ্ট ক্ষমা প্রার্থনা বা রাজনৈতিক দায় স্বীকার দেখা যায়নি। এই নীরবতাই তাকে আরও কোণঠাসা করেছে, আর এই সুযোগটাই কাজে লাগাতে চাইছে বিজেপি। কিছুদিন আগেই নীতীশ কুমার দিল্লি গিয়েছিলেন, সঙ্গে ছিলেন লালন সিং। দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদী ও অমিত শাহের সঙ্গে ক্লোজ ডোর বৈঠক হয়। সেই বৈঠকে সম্রাট চৌধুরীকেও দেখা গিয়েছিল। তখনই খবর এসেছিল, এই মুহূর্তে নীতীশ কুমারের ইস্তফা নিয়ে কোনো চূড়ান্ত পরিকল্পনা নেই। অন্তত পশ্চিমবঙ্গের ভোটের আগে বিজেপি বিহারে বড় কোনো অস্থিরতা চায় না। কিন্তু রাজনীতিতে প্ল্যান বদলাতে সময় লাগে না, বিশেষ করে যখন চাপ তৈরি করার কৌশলটা কাজ করতে শুরু করে। এখানেই আসে অমিত শাহের সেই পরিচিত স্টাইল, অপারেশন লোটাস। বিহারে জেডিইউ ভাঙার চেষ্টা নতুন নয়। লালন সিং কার্যত বিজেপির ঘনিষ্ঠ বলেই পরিচিত। সঞ্জয় ঝাও একইভাবে বিজেপির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন বলে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। জেডিইউ এর ভেতরে ভাঙন ধরিয়ে নীতীশ কুমারকে এক ঘরে করে দেওয়াই যদি লক্ষ্য হয়, তাহলে ইস্তফা গুজব একটি কার্যকর অস্ত্র। কিন্তু প্রশ্ন হল, নীতীশ কুমার কি এতটাই অসহায়? 2017 সালে, 2022 সালে আমরা দেখেছি একেবারে শেষ মুহূর্তে কিভাবে নীতীশ কুমার পাশা উল্টে দিয়েছেন। এবারও কি তেমনটাই হতে পারে? এই প্রশ্নটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে বিহার বিধানসভায় জেডিইউ এর সংখ্যা 85। বিজেপি যদি নীতীশকে সরিয়ে নিজের ফুল টাইম মুখ্যমন্ত্রী বসাতে চায়, তাহলে সেটা সহজ নয়। আর সেই কারণেই বিজেপির চাপ বাড়ছে, মিডিয়া ট্রায়াল চলছে, মানসিকভাবে নীতীশ কুমারকে দুর্বল দেখানোর চেষ্টা চলছে। আর এখানেই আসে নিশান্ত কুমারের প্রসঙ্গ।
নীতীশ কুমারের ছেলে নিশান্ত এতদিন রাজনীতির বাইরে ছিলেন। নীতীশ নিজেই বারবার বলেছেন, যতদিন তিনি সক্রিয় রাজনীতিতে আছেন ততদিন তার ছেলে রাজনীতিতে আসবেন না। অথচ হঠাৎ করে সঞ্জয় ঝা প্রকাশ্যে বলছেন নিশান্ত কুমারের রাজনীতিতে আসা উচিত, সরকারি কাজকর্ম বোঝা উচিত। এই কথাবার্তা কি নিছকই আবেগ, নাকি এর পেছনে অন্য কোনো চাপ কাজ করছে? রাজনৈতিক মহলের একাংশ মনে করছে এটা নীতীশ কুমারকে ম্যানেজ করার কৌশল। যদি নীতীশকে সরিয়ে দেওয়ার পরিস্থিতি তৈরি হয়, তাহলে নিশান্ত কুমারকে ডেপুটি চিফ মিনিস্টারের মতো কোনো পদ দিয়ে নীতীশকে শান্ত রাখার চেষ্টা হতে পারে। আর সেই ফাঁকে বিজেপি নিজের মুখ্যমন্ত্রী বসিয়ে পুরো প্রশাসনিক নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। এই মডেলটা আমরা অন্য রাজ্যেও দেখেছি। কিন্তু নীতীশ কুমার চুপচাপ বসে নেই, তার দিক থেকেও প্ল্যান তৈরি হচ্ছে। জেডিইউ নেতা নীরজ কুমার প্রকাশ্যে বলেছেন, বহু রাজনৈতিক শক্তি তাদের সঙ্গে যোগাযোগে রয়েছে। ইন্ডিয়া জোটের তরফ থেকে আরজেডি, তেজস্বী যাদব, এমনকি উপেন্দ্র কুশওয়াহা ও জিতেন্দ্র রাম মাঝিও বিভিন্নভাবে বার্তা পাঠাচ্ছেন। হিজাব বিতর্কের সময় জিতেন্দ্র মাঝির মন্তব্যও লক্ষণীয়। তিনি নীতীশ কুমারের পক্ষে সাফাই গিয়েছেন। এগুলো কাকতালীয় নয়। এখানেই আসে সেই অঙ্ক, 85 প্লাস 35 প্লাস 6। জেডিইউ এর 85, ইন্ডিয়া জোটের সম্ভাব্য 35 এবং এআইএমআইএম এর 6। মোট সংখ্যা দাঁড়ায় 126। সংখ্যাগরিষ্ঠতার জন্য যথেষ্ট। অর্থাৎ বিজেপি যদি নীতীশকে সরানোর চেষ্টা করে, তাহলে পাল্টা বিজেপি বিরোধী সরকার গঠনের রাস্তা নীতীশ কুমারের সামনে খোলা রয়েছে। এই অফার নীরবে হলেও টেবিলে আছে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, অমিত শাহ কি এই হিসেব জানেন না? রাজনীতিতে এমন কিছু থাকে না যা অমিত শাহ জানেন না। সম্ভবত এই কারণেই বিহারকে ঘিরে এত বড় ঝুঁকি নিতে বিজেপি দ্বিধায় আছে। একদিকে তারা বিহার জয়ের গল্প দেখিয়ে এয়ার পলিউশন, এসআইআর বিতর্ক, ভোট চুরি সবকিছু ঢাকতে চাইছে। অন্যদিকে নীতীশ কুমার যদি আচমকা বিজেপি বিরোধী শিবিরে চলে যান, তাহলে সেই পুরো ন্যারেটিভ ভেঙে পড়বে। আর ঠিক এই কারণেই ইস্তফা গুজব, মিডিয়ার মাধ্যমে চাপ তৈরি, জনমনে সন্দেহ তৈরি, দলের ভেতরে অস্থিরতা তৈরি। প্রশ্ন হল, নীতীশ কুমার কি এবারও শেষ মুহূর্তে পাশা উল্টে দেবেন, নাকি বিজেপির এই চাপের রাজনীতিতে তিনি কোণঠাসা হবেন? 2017-2022-এর ইতিহাস বলছে, নীতীশ কুমারকে কখনো হালকাভাবে নেওয়া উচিত নয়। এই মুহূর্তে স্পষ্ট একটা কথা, নীতীশ কুমারের ইস্তফা যদি হয়, সেটা তার দুর্বলতার ফল হবে না, বরং সেটা হবে কোনো বড় রাজনৈতিক কৌশলের অংশ। আর যদি না হয়, তাহলে এই গুজব প্রমাণ করবে কিভাবে গদি মিডিয়া রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহৃত হয়। সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে আছেন নীতীশ কুমার, আর সেই সিদ্ধান্তের প্রভাব শুধু বিহারে নয়, গোটা জাতীয় রাজনীতিতে পড়বে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, নীতীশ কুমার কি আবারও সবাইকে চমকে দেবেন, নাকি বিজেপির চাপেই পাল্টে যাবে বিহারের রাজনীতি? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।